অসাধারণ, পুরোটাই কাশী যে বিশ্বনাথ মন্দিরটা আছে, অরিজিনাল যে কাশী বিশ্বনাথ মন্দির, তার ছোট্ট একটা রেপ্লিকা। ভালো খেতে, পুরো কেশরের ফ্লেভার একদম পুরো ডমিনেট করছে। প্রচুর ড্রাই ফ্রুটস, মানে প্রত্যেকটা বাইটে ড্রাই ফ্রুটস আসছে। পাও ভাজিটা দেখুন কি সুন্দরভাবে বাটারে ফ্রাই করা হয়েছে, আর মশলার উপরে কতটা বাটার দেওয়া হয়েছে, দারুণ। কোনো অংশে কাশি চাট ভান্ডার বা দেনা চাট ভান্ডার থেকে কম নয়।
আজকের ভিডিওতে আমরা benaras এর এমন বেশ কিছু খাবারের সন্ধান আপনাদের দেব এবং বেশ কিছু জায়গার সন্ধান আপনাদের বলবো, যেগুলো যদি benaras এ গিয়ে না খান এবং না দেখেন তাহলে benaras ট্যুর কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন।
এখন আমরা এসেছি বিউচের ক্যাম্পাসে এই বিশ্বনাথ টেম্পল দর্শন করতে। এই যে গেটটা দেখছেন, এই গেটটা দিয়েই সোজা ঢুকে গেলেই বিশ্বনাথ মন্দির দর্শন করা যায়। আর এখানে প্রচুর খাবারের দোকান, তারপর benaras এর হ্যান্ডিক্রাফট কর্পোরেশনের দোকান, বইয়ের দোকান, সবকিছু আছে। এখান থেকে আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারেন, বই কিনতে পারেন বা অন্যান্য জিনিসপত্র আপনারা কিনে ঘরে নিয়ে যেতে পারেন। এই হচ্ছে পুরো চত্বরটা। আমি এখন দাঁড়িয়ে আছি বিউচের বিশ্বনাথ টেম্পলের পরিসরের মধ্যে। সামনে দেখুন বিশ্বনাথ মন্দির। এর চারপাশে একটা পার্কের মতো করা আছে, যেখানে কিন্তু মাঝে মাঝে একটুখানি রেস্ট নিতে, বসে রেস্ট নিতে পারা যায়।
বিওচের মধ্যে যে কাশী বিশ্বনাথ মন্দির আছে, সেই মন্দিরের মেন গেট দিয়ে ঢোকার সময়তেই চোখে পড়বে এই মূর্তিটি। এই মূর্তিটি হলো পণ্ডিত মদন মোহন মালবিয়াজি, যিনি কাশী বিশ্ববিদ্যালয়ের মূল সংস্থাপক ছিলেন।
এই যে বিওচের যে বিশ্বনাথ মন্দিরটা আপনারা দেখছেন, এটা কিন্তু পুরোটাই কাশী যে বিশ্বনাথ মন্দিরটা আছে, অরিজিনাল যে কাশী বিশ্বনাথ মন্দির, তার ছোট্ট একটা রেপ্লিকা।
এই বিশ্বনাথ মন্দিরের নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল 35 বছর। 1931 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1966 সালে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির দ্বারা পুরোটাই অনুপ্রাণিত এবং বেশিরভাগই মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে।
এই কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় যৌথভাবে মদনমোহন মালবিয়াজির সাথে সাথে আরও চারজনের নাম নেওয়া হয়, যেমন অ্যানি বেসান্ত, দ্বারভাঙ্গা রাজের মহারাজ রামেশ্বর সিং, নারায়ণ বংশের প্রভু নারায়ণ সিং এবং আদিত্য নারায়ণ সিং, যারা সবাই মিলে এই কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছিলেন। তবে মালবিয়াজির মাথা থেকে কিন্তু প্রথম এই কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় তৈরি করার আইডিয়াটা এসেছিল। মন্দির দর্শন সেরে আমরা বাইরে এসে ছোলা ভাটুরা এবং পাওভাজি খেয়েছিলাম।
ভালো করে ভালো করে। এই যে ওম কোল্ড কর্নার যেটা আছে, এখান থেকে আমরা চকলেট শেক নিয়েছি। এই যে ওটা চকলেট শেক, এই চকলেট শেকের দাম হচ্ছে 50 টাকা। খেয়ে দেখি কেমন। ওপরে কিন্তু পুরোটাই আইসক্রিম। ভালো খেতে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হন তাহলে আপনার কাছে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সাথে নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রামনগর ফোর্ট। এটা কিন্তু ওয়েস্ট কাশিতে পড়ে। এখন আমি দাঁড়িয়ে আছি রামনগর দুর্গের ভেতরের অংশে। মিউজিয়ামে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয় বা ফটোগ্রাফি অ্যালাউ নয় বলে মিউজিয়ামের ভেতরটা আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। এইটা হচ্ছে রামনগর দুর্গের ভেতরের পুরো অংশটা। এখানে কিন্তু 80 টাকা করে বড়দের জন্য 80 টাকা করে টিকিট লাগে, আর ছোটদের জন্য 20 টাকা করে টিকিট লাগে। এই হচ্ছে পুরো রামনগর যে দুর্গটা আছে তার ভেতরে পুরো অংশটা।
এই রামনগর দুর্গটি 1750 সালে কাশী নরেশ মহারাজা বলবন্ত সিং দ্বারা নির্মিত হয়েছিল।
এখন আমি এসেছি রামনগর দুর্গের পাশেই শিবপ্রসাদ লস্যি ভাণ্ডারে। এই লস্যি ভাণ্ডারটা কিন্তু খুবই ফেমাস একটা লস্যি ভাণ্ডার। বিভিন্ন জায়গা থেকে যারা রামনগরে ভিজিট করতে আসে তারা অবশ্যই এসে এই শিবপ্রসাদ লস্যি ভাণ্ডার থেকে লস্যি নিয়ে একটু খায়। লস্যিটা আগে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ওপরে পুরো ক্ষীর আর ভেতরে হচ্ছে পুরো মালাই লস্যি।
অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা যখনই কেউ রামনগর ফোর্টে ভিজিট করতে আসবেন, এই শিবপ্রসাদ লস্যি ভান্ডার থেকে লস্যি নিয়ে অবশ্যই খাবেন। একটা লস্যির দাম 50 টাকা। এখন আমি দাঁড়িয়ে আছি এই ক্ষীরসাগর সুইটের কাছে। আপনি যখন রামনগর দুর্গ থেকে লঙ্কা হয়ে যখন আবার benaras এর দিকে যাবেন, তখন পড়বে রবীন্দ্রপুরী এলাকা। এই রবীন্দ্রপুরীতে কিন্তু এই ক্ষীরসাগর সুইট পাবেন। ক্ষীরসাগর সুইট কিন্তু পুরো benaras এ প্রচুর ব্রাঞ্চ আছে এখানে। আজকে যেহেতু এটা আমরা রামনগর ফোর্ট থেকে যাওয়ার সময়তে রবীন্দ্রপুরীতে পেয়েছি, আমরা এই রবীন্দ্রপুরের ব্রাঞ্চে এসেছি ক্ষীরসাগর সুইটে। এখানে খুব ভালো ভালো প্যারা এবং বিভিন্ন ধরনের মিষ্টি আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে এই হোয়াইট প্যারা আর একটা কেশর প্যারা নিয়েছি, খেয়ে দেখি কেমন। অরিজিনাল যেটা প্যারার স্বাদ একদম সেটা। এবার একটু কেশর প্যারাটা খেয়ে দেখি কেমন। এইটার ডিফারেন্স যেটা হচ্ছে, কেশর প্যারার আর একটু বেশি হোয়াইট প্যারার থেকে সফট এবং কেশর দেওয়া থাকার জন্য টেস্টে হোয়াইট প্যারা থেকে একটু বেশি ভালো। আমরা এখানে একটা ভেজ কাটলেটও অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে ভেজ কাটলেটটা, 16 টাকা পিস। একটু খেয়ে দেখি কেমন। দেখুন খুব সফট, একদম একটু একটু টাচ করলেই পুরো ভেঙে যাচ্ছে। আর ভেতরে মটরশুঁটি, আলু সব কিছু দিয়ে পুর করা আছে। এই দেখুন ভেতরে পুরটা, মটরশুঁটি, আলু, বিভিন্ন সবজি দিয়ে, বাদাম টাদাম দিয়ে পুর করা আছে। এটা হচ্ছে ভেজ কাটলেট, 16 টাকা করে পিস। খুব গরম, ভালো খেতে। বেসিক্যালি এটা একটু ভেজিটেবল চপ যে হয় অনেকটা সেই ধরনের খেতে, কিন্তু এক নয়, টেস্টটা অনেকটা ভেজিটেবল মতনই খেতে। এখন এখানে একটা রসমালাই অর্ডার দিয়েছি। রসমালাইয়ের একটা পিস হচ্ছে 35 টাকা। দেখুন পুরো ড্রাই ফ্রুটস ছড়ানো, খেয়ে দেখি কেমন।
ভীষণ সফট, পুরো কেশরের ফ্লেভার একদম পুরো ডমিনেট করছে। প্রচুর ড্রাই ফ্রুটস, মানে প্রত্যেকটা বাইটে ড্রাই ফ্রুটস আসছে। অসাধারণ খেতে, অসাধারণ।
আমরা সাধারণ মানুষরা যদি benaras যাওয়ার প্ল্যান করে থাকি তাহলে প্রথমেই দু তিনটে প্রশ্ন মনের মণিকোঠা থেকে উঁকিঝুঁকি মারে। যেমন হাওড়া থেকে কোন ট্রেন ভালো হবে benaras যাওয়ার জন্য, benaras গিয়ে কিভাবে আমরা কত তাড়াতাড়ি বাবা বিশ্বনাথের দর্শন করতে পারবো, মেয়েরা যদি গঙ্গায় পুণ্যস্নান করা হয় তাহলে আদৌ কি কোনো লেডিস চেঞ্জিং রুম আছে বা সেটা কোন ঘাটে আছে, সন্ধ্যা আরতি যদি আমরা নৌকায় বসে দেখতে চাই তাহলে কত কমে সেটা সম্ভব। এই ধরনের বেশ কিছু প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমাদের আগেকার ভিডিওতে দিয়ে রেখেছি। আপনাদের তাই আমি রিকোয়েস্ট করব ওপরের আই বাটনে গিয়ে আগেকার ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন। কাশী চাট ভাণ্ডারে সেদিনকে প্রচণ্ড ভিড় থাকার জন্য আমরা সেখানকার চাট খাওয়ার পরিকল্পনা ত্যাগ করেছিলাম। এর পরিবর্তে আমরা চাট খেয়েছিলাম অন্নপূর্ণা চাট ভাণ্ডারে, যার স্বাদ ছিল মুখে লেগে থাকার মতো।
এই যে শ্রী অন্নপূর্ণা চাট ভান্ডার, এই অন্নপূর্ণা চাট ভান্ডার অনেক নাম শুনেছি যে এদের চাট খুব ভালো। এই অন্নপূর্ণা চাট ভান্ডার কিন্তু লাহুরাবির রামকাটোরা যে অঞ্চলটা আছে সেখানে অবস্থিত। চলুন এবার একটু ভেতরে গিয়ে দেখা যাক এবং একটু খাওয়া যাক এদের চাটগুলো। প্রথমে নিয়েছি দই পুরি চাট, মানে যেটা দই ফুচকা বলে। খেয়ে দেখি কেমন। দারুণ, ভীষণ কুড়মুড়ে, ভীষণ কুড়মুড়ে, অসাধারণ করেছে। এবারে নিয়েছি এটা হচ্ছে আলু টিক্কি চাট। দেখুন, দেখি একটা মানে প্রচণ্ড লোভ লাগছে, সুন্দর গার্নিশ করে দিয়েছে। দেখুন, তো একটু খেয়ে দেখি কেমন। দারুণ, কোনো অংশে কাশি চাট ভান্ডার বা দেনা চাট ভান্ডার থেকে কম নয়, অসাধারণ। এখানে একটা বাটার পাও ভাজি আমি অর্ডার দিয়েছিলাম। পাও ভাজিটা দেখুন কি সুন্দরভাবে বাটারে ফ্রাই করা হয়েছে, আর মশলার উপরে কতটা বাটার দেওয়া হয়েছে। খেয়ে দেখি কেমন। প্রথমত প্রত্যেকটা আইটেম প্রচণ্ড গরম।
অসাধারণ, অসাধারণ। এই অন্নপূর্ণা চাট ভান্ডারের যতগুলো চাট আমরা ট্রাই করলাম প্রত্যেক কটা অসাধারণ। একটু পাও দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। দারুণ। এখন আমরা এসে পৌঁছেছি সারনাথে। এই সারনাথ একটা বিশাল পরিসর নিয়ে তৈরি হয়েছে পুরো জায়গাটা। আর এইটা হচ্ছে একটা গেট। সারনাথে কিন্তু অনেকগুলো গেট, তার মধ্যে এই যে রাস্তা দিয়ে যেটা যাচ্ছি সেটা একটা গেট, বাকিগুলো আমরা আপনাদেরকে আবার ঘুরে দেখাবো।
সারনাথের অন্যতম প্রধান আকর্ষণগুলির মধ্যে এই বুদ্ধ মূর্তিটি হলো অন্যতম। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 14 বছর। এটা হলো সারনাথ মিউজিয়াম। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে এই মিউজিয়ামটা একবার ঘুরে দেখে নিতে পারেন। তবে আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা মিউজিয়াম ভিজিট করিনি। সারনাথের মেন চত্বরে ঢোকার আগেই এন্ট্রি গেটের বাঁদিকে চোখে পড়বে দুটো বারকোড দেওয়া আছে। মোবাইল দিয়ে সেই বারকোডটা স্ক্যান করে টিকিট কেটে এন্ট্রি গেটে গার্ডকে দেখিয়েই তারপর আপনারা মেন চত্বরে প্রবেশ করতে পারবেন।
সারনাথের খনন কার্যের সময় এই অশোক স্তম্ভটা ভাঙা অবস্থায় পাওয়া যায়। মেন পরিসরের মধ্যেই একটা কাঁচের ঘেরার মধ্যে সুরক্ষিত অবস্থায় এই অশোক স্তম্ভটা রাখা আছে।
তো সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর ঐতিহাসিক নিদর্শন এবং প্রত্যেকটার এক একটা সিগনিফিকেন্স আছে। তো প্রত্যেকটা তো ক্যামেরায় ধরা সম্ভব নয়, ওই জন্য একটা ওভারঅল ভিউ এদিকে আপনাদের জন্য আমরা রাখছি।
সারনাথে আসার মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই স্তূপটা। এখানেই কিন্তু গৌতম বুদ্ধ প্রথমবার তার পাঁচজন প্রথম শিষ্যকে উপদেশ দিয়েছিলেন। ধামেক নামটি সংস্কৃত শব্দ ধর্মিকসা থেকে এসেছে। আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন এবং আজকের ভিডিও সংক্রান্ত যদি কোনো আপনাদের প্রশ্ন বা মতামত থাকে সেটাও কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।